আমরা সবাই আসছি ময়না ভাবির ড্রাইভার হোটেল, কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের পাশে, মালগ্রাম খোকসা কুষ্টিয়া। এখানে রাত 10টার পরে সুস্বাদু খিচুড়ি এবং গরুর মাংস পাওয়া যায়। তো সেখানে আমি ব্যক্তিগতভাবে আমাদের কিছু বড় ভাই ফ্রেন্ডদের নিয়ে আসছি তাদেরকে খিচুড়ি ও গরু মাংস খাওয়ানোর জন্য। ভাই, রেটিংটা কেমন? খিচুড়ি কেমন লাগছে?
অসাধারণ।
সব ভালো লাগছে? ভাই, কেমন খিচুড়ি কেমন?
খুবই সুস্বাদু, একেবারে বাড়ির রান্নার মতো।
ভাই, কেমন স্বাদ লাগছে বলেন? এখানে সবাই বলছে ভালো। সবাই ভরপুর খাচ্ছে। এটা পুরা রেস্টুরেন্ট। এই দুই টেবিল হচ্ছে আমাদের লোকজন, এসব আমাদের বড় ভাই ফ্রেন্ড আছে।